আমরা 6 শহীদের তার ছোট সন্তানদের হারিয়েছে, আমরা হাজার সন্তান তাদের পাশে আছি। এই ব্যত্যয়টাই তাদের কাছে আমরা রেখে যাব। আজকের জাতীয় ঢাকা জেলা সমন্বয় সভা, ঢাকা জেলা দক্ষিণের আজকের সমন্বয় সভায় প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের সকলের প্রিয়ভাজন ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল ভাই সাথে উপস্থিত আছেন আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির মেহরাব হোসেন সিফাত, ইমরান হোসেন, তুহিন আহমেদ, আসাদুল্লাহ, আমাদের প্রিয় ছোট ভাই রাদিদ জামান বিপ্লবী, সবাইকে এবং মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যেই বিষয় নিয়ে প্রোগ্রাম করতেছি, আমরা মূলত জুলাই বিপ্লবটা হয়েছে যুব শক্তির বিপ্লব। জুলাই বিপ্লবটা হয়েছিল এই যুবকদের বিপ্লব। আমরা বিগত সময়ে দেখেছি যাদেরকে আজকে আমরা বিদ্যা বনিতা বলি, তারা দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতির মধ্যে একটা ব্যর্থ রাজনীতির রূপরেখা দাঁড় করিয়েছে। শুধুমাত্র দুর্নীতি, চাঁদাবাজ, টাকার মোহনায় তারা বাংলাদেশকে ভুলে গেছে।